তো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি আজকে করদ হাই স্কুল মাঠে। এখানে হাই স্কুল মাঠের পাশে আমার গুরুদেবের বাড়ি। এখানে যাব। এই যে সামনে দেখতে পাচ্ছ দোকান, শেষ মাথায় ওই দোকানে, ওখানেই ওটাই বাড়ি, ওটা জামাইয়ের দোকান। তো এখানে এই যে হাই স্কুল মাঠে এসেছি। আমাদের করদ হাই স্কুল মাঠটা কত সুন্দর। আর এখানে হাই স্কুল মানে করদ হাই স্কুলের পাশে একটা প্রাইমারি স্কুল আছে, এই যে ছোট্ট এটা, তো তার জন্য এখানে সাজিয়েছে, এই যে দেখো। আর এই যে চুনের দাগ দিয়েছে, মানে এখানে ছোট বাচ্চাদের স্পোর্টস হবে 2 দিন থেকে, তার জন্য এই টেন্টগুলো সাজিয়েছে। এখানে বিভিন্ন ধরনের প্রাইজ দেওয়া হবে। আর এই যে হাই স্কুল, আর এটা হচ্ছে আমার গুরুদেবের জামাই হয়।
হ্যাঁ, আমি সাউন্ড সিস্টেম সৌমেন সাউন্ড।
আচ্ছা, তো এটা আমার গুরুদেবের দুই মেয়ে, সেই দুই মেয়ের এক ছোট মেয়ের আর কি এটা জামাই হয়। নিজস্ব দোকান আছে, এছাড়া সাউন্ড সিস্টেম নিজে ভাড়া দেন। আর ওই বাড়িতেই যাবো আজকে। গুরু বললো যে গুরুমা নেই, গুরু বাবা আছে, তো গুরু বাবার সঙ্গে দেখা করব। আর গুরু বাবার এক মেয়ে এখানেই থাকে, তো সেই মেয়েকেও দেখাবো। আর বাদ বাকি আর কি কি সব দেখাতে চাই সেগুলো গুরু বাবার বাড়িতে গেলে তোমরা বুঝতে পারবা। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি খুব ভালো লাগবে। হাই বন্ধুরা, এই যে দেখতে দেখতে চলে এসেছি কিন্তু আমার গুরুদেবের বাড়িতে। গুরুদেব শুনলাম যে বাড়িতে নেই, তো গুরুমা আছে। আর এটা হচ্ছে গুরুমায়ের মেয়ে। তোমাদের তো একটু আগেই বললাম যে গুরুমায়ের দুই মেয়ে, এক মেয়ে এখানেই থাকে, আর আর এক মেয়ের একটু দূরে বিয়ে হয়েছে, এখান থেকে 5-6 কিলোমিটার দূরে, কিন্তু কর্মসূত্রে ওরা রায়গঞ্জে থাকে,
রায়গঞ্জ না, কুমারগঞ্জ।
ও কুমারগঞ্জে থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই দিদির মেয়ে, এটা হচ্ছে ভাগ্নি হবে। তো চলে এসেছি স্কুল মাঠে, করদ হাই স্কুল মাঠের পাশেই বাড়ি। তো এখন গুরুমায়ের কাছে যাব, বাড়িতে দেখাবো সব কিছু, খুবই ভালো লাগবে। তোমরা এসে শুধু একবার দেখো, তাহলে বুঝতে পারবে। গুরুমায়ের এটা মন্দির, গুরু বাবা বাড়িতে নেই। আর এটা হচ্ছে গিরিধারী, এই যে ভালো করে দেখো, এই যে গিরিধারী। আর এটা তো আমার ভাগ্নি। কোন ক্লাসে পড়িস?
নাই নাই।
ক্লাস 9-এ। এটা হচ্ছে সেই ঘর। আর আমার তো গুরুমা তোমাদের একটু আগে দেখালাম। আর এবার আমি চলে যাব একটু ওপরে, মানে যেখানে আমার গুরু বাবা থাকে ওখানে যাব। এটা হচ্ছে গুরুমায়ের মেয়ের ঘর, এটা ঘর। আর এখান থেকে সোজা আমি উপরে যাব দোতলায়, ওখানে কিন্তু গুরু বাবার একটা ঘর আছে এবং বিভিন্ন যে বাড়িতে অনুষ্ঠানগুলো হয়, বছরে প্রচুর অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানগুলো কিন্তু সেই মানে দোতলাতেই হয়। তো সেখানে গিয়ে দেখাবো। আর আমার গুরুমা, গুরু মায়ের মেয়ে, তার মেয়ে মানে ভাগ্নি, সবার সঙ্গে একটু আলাপচারিতা করে দেখাবো কি কি হয়, কি কি করেন ওনারা রেগুলার বেসিস, এবং বছরে কি কি অনুষ্ঠান হয় এখানে, এবং কেমন কি ভক্ত আছে সম্পূর্ণ দেখাচ্ছি। চলো তাহলে এবার উপরে যাওয়া যাক। আয়,
কি অবস্থা আমাদের বাড়ি ঘর।
এটা কিন্তু সিঁড়ি ঘর, এই যে সিঁড়ি দিয়ে যেতে হবে। একটু অন্ধকার এখানে, মানে সিঁড়িতে লাইটের ব্যবস্থাটা নেই।
বাগনা রেখে চলে যাই।
আর কয়েকদিন থেকে এত ওয়েদার খারাপ ছিল, মানে যেটা বোঝানো যাবে না। আজকেই একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, সূর্য দেখা দিয়েছে আজকে অনেকদিন পর, সূর্যের দর্শন মিলেছে। এই যে এটা হচ্ছে ওপরতলা ছাদ, একটু ধোঁয়াশা কুয়াশা মনে হবে, কেননা ওয়েদারটা খুব একটা ভালো নেই। এটা উপরতলাটা, এই যে দেখতে পাচ্ছ এটা তিনতলা। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো আছে চারিদিক দিয়ে। এই যে হ্যাঁ, এখানে এই যে
এই যে এই যে ফুল, ডালিয়া ফুলটা দাও না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব আমার গুরুমা লাগিয়েছে, অনেক যত্ন করে গাছগুলো রেখেছে। কত সুন্দর গাছগুলো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিপাশটা দেখো কত সুন্দর। এটা কিন্তু তিনতলা, এই যে। আর আর সামনে কিন্তু হাই স্কুলের মাঠ, এই যে যে মাঠ থেকে আমি বেরিয়ে এলাম, এটা কিন্তু হাই স্কুলের মাঠ। হ্যাঁ, খুব সুন্দর আর কি। আর এই যে গুরুমা বসার জায়গা করলো। এখানে কিন্তু আমি মাঝে মাঝে আসি, খুবই মানে মাঝে মাঝে এখানে আমার আসা হয়ে যায়, না আসলে ভালো লাগে না অ্যাকচুয়ালি। আর গুরুমা গুরু বাবা খুবই ভালো, খুবই ভালো, মানে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এই ঘরে গুরু বাবা থাকেন, গুরু বাবার মা এখনও বেঁচে আছেন, প্রায় 100-র কাছাকাছি বয়স। বন্ধুরা, তো আমি এই গুরুমায়ের বাড়ি থেকে নিচে নেমে এলাম, কেননা গুরুমায়ের মেয়ে যিনি, এই যে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ, পাটা ছোটোবেলা থেকেই খুব অসুস্থ, মানে যখন ছোটো ছিল এইটুক বয়স ছিল তখন পোলিও অ্যাটাক করেছিল। পোলিও একটা মারাত্মক অসুখ, সেই অসুখটার জন্যে কিন্তু এই পাটা ফ্র্যাকচার হয়ে যায়। তারপর থেকে এইভাবে বিকলাঙ্গ অবস্থায় সারাটা জীবন চলতে হচ্ছে, প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে চলতে হয়। তবে অনেক গুণ সম্পন্ন আমার এই দিদি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি করেন, কি কীভাবে নিজের জীবনটা অতিবাহিত করেন। যে পা না থাকা যে কতটা কষ্টকর, আমাদের শরীরে যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ ছোটোখাটো যেটাই হোক, সেটার যদি একটু কমজোরি হয় তাহলে সেটা কিন্তু মানে জীবনে চলার পথে প্রচণ্ড কিন্তু অসুবিধা হয়ে দাঁড়ায়। তো এই যে হচ্ছে আমি এখানে চলে এসেছি। তো বলতে চাচ্ছি যে তোমার এই পাটা মানে কত বছর থেকে, মানে কখন এটা হয়েছিল এরকম,
আমার শোনা কথা, হ্যাঁ, আমার তো তখন
মানে তুমি জানো না অতটা, মানে অতটা জ্ঞান ছিল না।
জ্ঞান বলতে কি, আমার তো মিনিমাম 2 বছর বয়সে আমার এটা অ্যাটাক করে।
আচ্ছা
তখন তো খুবই ছোট, আর সেগুলো তো আমার মনেও নেই। হ্যাঁ, ওই ধারণাগুলো কী হয়েছিল সেটা মা বাবা ভালো মানে বলতে পারবে এগুলো। তবে আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখছি আমি এইরকমই, তবে আরও ভালো ছিলাম। এই আমার মেয়ে হওয়াতে সিজারে আরও একটু বেশি হয়ে গেল, পরে দুর্বলতাটা হয়ে।
আচ্ছা, তো এই যে মেয়ে বলতে এটা হচ্ছে ভাগ্নি, এ হওয়ার পর থেকে একটু আরও শারীরিক মানে যতটা বয়স বৃদ্ধি হয়েছে সমস্যাগুলো আরও বেশি বেড়েছে। তবে আমি আরও কিছু জানতে চাইবো, সেটা হচ্ছে তোমার তো অনেক কিছু গুণ আছে আমি বললাম, সেগুলো কিন্তু তুমি একটু বলবা কি কি করো, কি কীভাবে তুমি আর কি কীভাবে এগিয়ে যাও সামনে পথে, তো সেগুলো আমি তোমাকে তুলে ধরার জন্য এখানে বলছি, তুমি বলবা।
হুম হুম।
তো সেই যে গুণের আমি কথা তোমাদেরকে বললাম সেটা হচ্ছে আমার এই দিদি ছোটোবেলা থেকে গান শিখেছে, মানে হারমোনিয়ামে গান বাজিয়ে প্রচুর গান জানেন এবং সেই গানের থ্রুতে টেলিভিশনের পর্দায় কিন্তু চান্স পেয়েছিল এবং সেখানে কিন্তু ডিডি 7 বলে একটা চ্যানেল ছিল, এখনও হয়তো বা আছে, সেখানে কিন্তু গান গেয়ে এসছে। এখনও কিন্তু প্রচুর স্টুডেন্ট তার কাছে গান, মানে এই দিদির কাছে গান শিখতে আসে। এছাড়াও আমাদের লোকালিটি যে তপন থানা, সেই থানার পাশে অনেক জায়গায় গিয়ে গান শেখায়। এই অসুবিধার মধ্যেও স্কুটি করে যায়, নিয়ে যায় এবং নিয়ে আসে। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে জীবনযাপন করছে। তবে কি বলবো, তো তুমি গান কত বয়সে শিখেছো আর কি?
আমি যখন থেকে আমার কথা ফুটেছে তখন থেকে মা ওই সারেগামাটা শিখিয়েছিল, মা পারতো, এদিকে আমার পিসি করতো।
তখন থেকে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই তখন থেকে ওদের সুরে সুরে গলা মেলাতাম ছোটোর থেকে, একদম যখন কথা ফুটেছে।
হ্যাঁ, এখন তুমি একদম প্রপার, একদম কোনো আর।
হ্যাঁ, আর তারপর আস্তে আস্তে গান শিখেছি।
আচ্ছা, তারপর এখন আমার গুরুমা কিন্তু এই হাই স্কুলে চাকরি করতেন।
হুম।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, শুনলাই তো তোমরা, আর গান তুমি এখন কোথায় কোথায় শেখাও? তপনে শেখাও, বাড়িতেও শেখাও?
তপনে শেখায়, বাড়িতেও শেখায়।
তো
আর আরও বলে সবাই, বালুরঘাটে বলে, গঙ্গারামপুর বলে, কিন্তু আমার পরিস্থিতি অনুযায়ী তো আমি যেতে পারি না না।
তোমার পায়ের সমস্যা, এই যে দেখো পাটা দেখতেই পাচ্ছ, এই যে এটা প্রায় 30 বছরের উপর থেকে এইরকম।
হ্যাঁ। হুম।
তো এই পা নিয়ে কিন্তু প্রচুর সমস্যা, প্রচুর স্ট্রাগল করেও নিজে আগামী সামনের পথে এগিয়ে যাচ্ছে। তবে হার না মানার নামই কিন্তু জীবন। সুতরাং আমরা জানি না আমাদের লাইফে কার কি কখন কিছু কি ঘটবে। তবে খুব ভালো লাগে আমার এখানে আসলে, আমার মন খুব ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে আমি এখানে সপ্তাহে কমপক্ষে একদিন না হলেও 15 দিনে একদিন আসার চেষ্টা করি। আর গুরুমা কিন্তু ওই যে দেখালাম, আপনি কি কি করেন, মানে ভোগ কখন কখন লাগান?
তিন বেলা ভোগ হয়, সকালবেলা, 6:30টার মধ্যে একটা ভোগ হয়, আর একটা ভোগ বেলা এই একটু দেরি হয়, আমার তো বয়স হয়েছে, এখন তো আগের মতন পারি না।
আচ্ছা
যাই হোক, এই 1টা 1:30 বাজে। আর একটা ভোগ হয় সন্ধ্যার বাতি দেওয়ার পর পরে আমি এখন শীতের দিন ভোগ দিয়ে খেয়ে নিই, ভোগ দিয়ে ঠাকুর স্নান দিয়ে দেই।
বাস ঠিক আছে, এই তো শুনলেন। আর বছরে কিন্তু এখানে দুটো করে মহাপ্রভুর ভোগ হয়। কোন কোন মাসে হয় গুরুমা?
একটা হয় অঘ্রাণ মাসে উত্থান একাদশীতে, আর একটা চৈত্র মাসে, ওটা দিন দেখে করে।
আচ্ছা আচ্ছা, এই যে দুটো কিন্তু মহাপ্রভুর ভোগ হয় বছরে, প্রত্যেক দিন বাড়িতে ভোগ হন, মানে প্রত্যেক দিন বাড়িতে ভোগ হয়। আর হচ্ছে প্রচুর ভক্ত না, প্রচুর শিষ্য,
হ্যাঁ আসে, সব শিষ্যরাও আসে।
দেশ বিদেশ বাইরেও প্রচুর শিষ্য আছে যারা কিন্তু এই বড় বড় অনুষ্ঠানে একবার বছরে আসার চেষ্টা করে, কারণ সবাই কর্মে ব্যস্ত, সবসময় তো আর আসতে পারে না, তো এখানে আসে। আর আরেকটা কথা আমি তোমাদের বলতে চাই, এখানে একটু পরে মাইক বাজতে শুরু করবে, কারণ বুঝতেই পারছো এখন সময়টা এমনই, এখন সবাই কিন্তু পিকনিক নিয়ে ব্যস্ত। তো তার মাঝে আমি ফাঁকা পেয়ে এখানে চলে এসেছি আজকে। তো সে বলতে চাই যে তোমার দিদি, তোমার ভালো নামটা কি যেন, শুভ নাম?
কৃষ্ণকলি চক্রবর্তী।
কৃষ্ণকলি চক্রবর্তী। আর আমি এতটুকু বলতে চাই, এই দিদিভাই কিন্তু খুব ভালো গান শেখায়, প্রচুর স্টুডেন্ট আছে, বাইরে গিয়েও শিখিয়ে আসে এবং বালুঘাট গঙ্গারামপুরেও কিন্তু শেখানোর জন্য ওখান থেকে কিন্তু জানায়, কিন্তু পরিস্থিতির চাপে কিন্তু বাইরে যেতে পারে না, সেই জন্য বাড়িতে শেখায় আর তপনে শেখায়, অনেক কষ্ট করে তপনে সপ্তাহে একদিন যায়,
আর বাইরে থেকেও আসে।
বাইরে থেকেও আসে।
হুম।
তো আমি এতটুকু বলবো, তোমরা যদি অনেকে কেউ শিখতে চাও আশেপাশে বা মোটামুটি দূরত্বে গান যদি শেখার কারো ইচ্ছে থাকে, তাহলে কিন্তু এখানে আসতে পারো। স্থানটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা, তপন থানা। আর এই করদহ যে হাই স্কুল আছে, করদহ হাই স্কুলের ঠিক উত্তর মানে মানে কোণে এই আমার গুরুদেবের বাড়ি। এই বাড়িতেই কিন্তু আমার এই দিদিভাই গান শেখায়। তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, আমি যোগাযোগ নাম্বারটা ওখানে দিয়ে দিব। নাম হচ্ছে কৃষ্ণকলি চক্রবর্তী, আর আমার গুরুদেবের নাম ছবি চক্রবর্তী। আর এই তো হচ্ছে গুরুমা, আর এটা হচ্ছে গুরুদেবের নাতনি। <laughs> তো আর এই তো বেশি কিছু আর বলে ভিডিওটা অনেক বড় করতে চাই না, তোমাদের এতটুকু দেখাতে চাই। এবং পরবর্তীতে অনেকগুলো অনুষ্ঠান আছে এখানে, সেগুলোর সময় আমি ঠিক সময় মতো এখানে হাজির হয়ে যাব এবং তোমাদের দেখাবো। এখানে মন্দিরটা ভীষণ সুন্দর, এখানে কি বলবো জাগ্রত মন্দির। গুরু যিনি মানে বিশেষ করে যে গিরিধারী আছে, গিরিধারী খুব জাগ্রত।
গিরিধারী।
গিরিধারীর কাছে তোমরা কিন্তু মানত করতে পারো এবং এখানে আসতে পারো, মনে অনেক শান্তি পাবে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, এটাই চাই। আর তোমরা যদি কেউ গান শিখতে চাও তাহলে কিন্তু এখানে আসতে পারো, করদহ হাই স্কুলের সামনে, তোমাদের আগেই বলে দিলাম। গুরুমা, এই মেয়ের নাম মানে গুরুমায়ের মেয়ের নাম আমার দিদিভাই, নাম হচ্ছে, আবারও বলে দিচ্ছি, কৃষ্ণকলি চক্রবর্তী। তো যাই হোক, তোমরা ভালো থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।
রাধে।